পদ্ম পাতার উপরে বসে আছে ডাক পাখি। সেই ডাক পাখি দেখে সকাল ছটার সময় আমি দেখেছিলাম, এত সুন্দর লেগেছিল যে ভিডিও না করে থাকতে পারিনি। বন্ধুরা, প্রকৃতির ডাকে চলে গিয়েছিলাম কলকাতার খুব কাছে একটা ছোট্ট রিসর্টে। রিসর্টটা যদিও ছোট নয়, অনেকই বড়, কিন্তু ফুল সবুজ, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ বন্ধুরা, চলে গিয়েছিলাম গ্রাম বাংলা রিট্রিট নামক এই একটা ছোট্ট রিসর্টে, কলকাতার খুব কাছে। আপনি যদি ট্রেনে করে যান তাহলে আপনি বজবজ লোকাল যে আছে শিয়ালদা থেকে সেটা ধরবেন, ধরে আকরা স্টেশনে নামতে হবে, তারপরে ওখান থেকে গাড়ি আছে চলে যেতে পারবেন, বা আপনি জোকাতে মেট্রো করে পৌঁছে ওখান থেকেও একটি অটো ভাড়া করে চলে যেতে পারবেন। ওখানে গিয়ে এত সবুজ, একটা ছোট্ট পুকুর ছিল, আগে ভিডিওতে দেখেছিলাম। তো আমি আমার ছিপ বড়শি নিয়ে গিয়েছিলাম, প্রচুর মাছ ধরেছি, প্রায় মনে করুন চার পাঁচ কিলো মাছ তো ধরেইছি, বড় বড় পোনা মাছ, ছোটো রুই মাছও পেয়েছিলাম, তারপরে লাইলন টিকা পেয়েছিলাম। তো আমার ছেলে নীল কখনো মাছ হাতে ধরেনি, তো ওকে এই লাইলন টিকাটা ধরেছিলাম, ওকে ধরানো শেখাচ্ছিলাম, কিন্তু ও তো প্রথম প্রথম ধরতে পারেনি, একটু হাতে কাটাও খেয়েছে। যাই হোক, তারপরে সাহস করে ধরতে পেরেছে এবং ধরে আমরা মাছগুলো ধরে ধরে ছেড়ে দিচ্ছিলাম, কারণ নিয়ে আসা তো যাবে না। আর সেই জন্য মানে মাছ ধরছিলাম, ধরে কিছুক্ষণ রেখে ফটো ফটো তুলে আবার ছেড়ে দিচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে আপনারা ওখানে কীভাবে যাবেন, কীরকম ওখানকার ফেসিলিটিস, ওখানকার অ্যামিনিটিস, সেগুলো সব দেখাবো, ওখানে আমরা কি কি করেছি সেগুলোও দেখাবো। তো যাই হোক, নীল প্রথম মাছ ধরে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলো। তারপরে ওকে যখন বললাম ছেড়ে দিতে, তো বলছে কেন ছেড়ে দেবো বাবা, ছাড়বো না। তো যাই হোক, কনভিন্স হলো, ছেড়ে দিল। এটাতে একটু কাটা ছিল, কাটা খেয়েছে। তারপরে একটা বড় পোনা ছিল, সেটাতে আর কাটা খায়নি, সেটা সুন্দর ধরে ফেলেছিল, ধরে ছেড়ে দিয়েছিল। এরপরে আমরা নীলকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে মানে প্যাডি ট্রি যেটা হয়, প্যাডি ট্রি কী হয়, সেখানকার ওগুলোকে ছুঁয়ে ওকে দেখালাম, ফটো তুলে দিলাম। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন পুরো গাছগাছলা, সবুজ আর সবুজ। মানে এটা যদি বৃষ্টির সময়তে যাওয়া হতো তাহলে বোধহয় আরও বেশি মজা হতো, কারণ একটু কাদা কাদা হতো রাস্তাগুলো, হ্যাঁ, আর সবুজ যে ব্যাপারটা সেটা বোধহয় আরও বেশি করে ফুটে উঠতো। তো মানে ও খুব মজা পেয়েছে, একদম গ্রাম্য পরিবেশ দেখেছে, পদ্ম ফুল দেখেছি আমরা, পদ্ম ফুলের ছবিটা আর দিলাম না, ছবিটা মানে অতটা ভালো আসেনি, কিন্তু যাই হোক, নীলের মা ইউটিউব ভিডিও করে, তো ও সেই এই নেচার দেখে নিজের একটা ভিডিও করে ফেললো, আমি শ্যুট করে দিলাম। গানটা দিতে পারছি না, কারণ তাহলে আবার কপিরাইট চলে আসবে। এরপরে আমরা লাঞ্চ টাঞ্চ করে সন্ধেবেলার দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। বেশ হালকা আলো, তার সঙ্গে মানে একদম হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, বেশ ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন, আমাদের যদি দেখতে আপনাদের ভালো নাও লাগে ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন। সন্ধেবেলা নীলকে নিয়ে গেলাম, ওখানে ঠান্ডার সময় তো প্রচুর চাষাবাদ হয়, তো যাই হোক কিছু এখনও ওই বাঁধাকপি পড়েছিল, তো ও তো কখনো দেখেনি, ওকে বাঁধাকপি গাছ দেখালাম, দেখালাম যে দেখ বাঁধাকপি এই রকমের হয়, এখানে ফুলকপি চাষ হয়, টমেটো চাষ হয়, মানে যত রকমের চাষ হয়। ওরা বলছিল যে দাদা আপনি ঠান্ডার সময় আসলে বুঝতে পারবেন যে কতটা সৌন্দর্য। তারপরে সন্ধ্যাবেলা যাই হোক একটু সেলফি ফটো ফটো তুললাম, বেদাম রিসোর্টে গিয়েছিলাম, কিন্তু এই গ্রাম বাংলা রিট্রিটের যে সৌন্দর্যটা একটা সম্পূর্ণ অন্যরকম। তারপরে ওখানে বাউল গান হয়, আর একটা ছোট্ট ক্যারাম রাখা আছে, সেই ক্যারামে সন্ধ্যেবেলায় নীল নীলের মা মিলে ক্যারাম খেললো। আমি ফটো ফটো তুলে দিলাম, মানে ভিডিও করে দিলাম, খুব মজা পেয়েছে ক্যারাম খেললে। দেখুন ফাঁকা পেছনে চেয়ার রাখা আছে, নিশ্চয়ই দেখছেন। সব সন্ধ্যেবেলায় ওই সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত বাউল গান হয়, লোকাল আর্টিস্ট আসে, সবাই ওখানে বসে শোনে। আর মানে বিউটিফুল একটা এনভায়রনমেন্ট, সবসময় একটা মিউজিক চলছে এবং সেই পাখির আওয়াজ, মানে অদ্ভুত অদ্ভুত সৌন্দর্য, মানে বলে বোঝানো যাবে না। তো এখানে আমরা সন্ধ্যাটা কাটিয়েছিলাম। তারপরে রাতের বেলা একটু হাঁটাচলা করে ডিনার করে তারপরে আমরা রেস্ট নিই। তো এবার আপনাদেরকে মানে এইগুলো তো দেখালাম যে আমরা কি কি করেছি, এবার আপনাদেরকে অ্যামিনিটিসগুলো দেখাই। যে এখানে প্রথমে এন্ট্রান্সে ঢুকতেই ডান হাতেই হচ্ছে আপনার মানে ওদের রিসেপশানটা। এই যে রিসেপশানটা আপনি দেখুন, ডান হাতে রিসেপশানটা আছে। এখানে আপনি ডকুমেন্টেশন আমরা করলাম, ও খুব তাড়াতাড়ি করে দিয়েছিল। আর দেখুন কত সুন্দর সবুজ আর সবুজ, মানে বিউটিফুল। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্টটা। খাওয়া দাওয়ার কোয়ালিটি দুর্দান্ত। আপনারা যদি যান অবশ্যই এখানকার থালিটা ট্রাই করবেন। এদের মাটন থালি আছে, চিকেন থালি আছে, ফিশ থালি আছে, ভেজ থালি আছে। চিকেন থালির মধ্যে আবার মাছও আলাদা করে দেয়। আর মানে এসি মোটামুটি ছ সাতটা এসি লাগানো রয়েছে। খুব বেশি মানে লোকজনের যে ভিড় ভাড়াকা সেটা নয়, লিমিটেড লোকজন, মনে করুন এই পঞ্চাশ ষাটজন মতন লোকজনই আমরা দেখেছি। আর সমস্ত ছেলেগুলোর বিহেভিয়ার খুব ভালো, যা চেয়েছি আমরা ঘরে বসেও পেয়েছি, আবার ওখানে গিয়ে আমরা খেয়েওছি, লাঞ্চ ডিনারটা ওখানে করেছি। ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্ট নর্মালি আপনার আছে পরোটা আছে, আলু পরোটা, দই, লুচি, সবজি, তারপরে কলা দিচ্ছে, ডিম দিচ্ছে।
হ্যাঁ, ওই তো ওরা আসছে, ওরা আসলেই খেয়ে নেবো।
এছাড়া আপনার চা যখন চেয়েছি তখনই রুমে দিয়ে গেছে। এবং মানে খুবই সুন্দর একটা গ্রাম্য পরিবেশে একদিন কাটানোর জন্য বেস্ট লোকেশান। আর বাচ্চাদের জন্য এখানে আপনার পার্কও আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যদি নিজের গাড়ি নিয়ে যান, দেখুন আমরা আমরা দমদম থেকে বেরিয়েছিলাম, আমাদের গাড়িতে মানে আমরা যাওয়ার সময় তো অ্যাকচুয়ালি ওলা করে গিয়েছিলাম, তো আমাদের লেগেছিলো দেড় ঘন্টা মতন। জোকা থেকে জাস্ট রাইট টার্ন নিয়ে সোজা হচ্ছে বিবিপুর বলে ওই জায়গাটার নাম বিবিপুর। পার্ক আছে বাচ্চাদের জন্য। আচ্ছা, এখানে কিন্তু পেট ফ্রি মানে জায়গা, মানে আপনি কুকুর হোক যা হোক আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। সুতরাং best location for one day trip. একটু ঠান্ডা সময় যেতে পারেন, মজা লাগবে, আর তা নাহলে বৃষ্টিতে যেতে পারেন।
যাই হোক বন্ধুরা, গ্রাম বাংলা রিট্রিট ঘোরা হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। একটা দিন ভালোই কাটালাম। সত্যিই গ্রাম বাংলা রিট্রিট কেন গ্রাম বাংলা নাম দিয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এত সুন্দর জায়গা, মানে অসাধারণ। খাবার দাবারও খুব ভালো ছিল, স্টে খুবই ভালো ছিল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গাটা ছিল। আমরা খুবই এনজয় করেছি, খুবই খুবই এনজয় করেছি। তো দেখা হবে তাহলে বন্ধু আবার পরের ভিডিওতে।
আর আপনারা কিভাবে আসবেন সেটা আমি দিয়ে দিচ্ছি, নিচে স্ক্রিনে দেখে নেবেন। মোবাইল নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি। বেসিক্যালি আপনারা কিভাবে আসবেন একবার ফোন করে নেবেন ওদেরকে, বুকিংটা আগে থেকে করবেন। এখানে দু রকমেরই রুম আছে, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা। তো আসবেন, একবারের জন্য ঘুরে যেতে পারেন, ভালো লাগবে আশা করি। আর খুব সুন্দর মানে পাখির আওয়াজ, তারপরে মানে রাতের বেলায় ঝিঝি পোকার আওয়াজ, এই জিনিসগুলো কিন্তু আছে। তো অবশ্যই একবার ঘুরে যাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।